আজকাল দেখবেন বহু জায়গায় বহু অ্যাডভার্টাইজমেন্ট হয় বিভিন্ন রকম ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স। সমস্ত কোর্সেই একটাই বিষয় শেখানো হয় যে আপনি কীভাবে লিডস জেনারেট করতে পারেন। লিডস জেনারেশনের অনেক রকমের কোর্স রয়েছে, অনেক রকমের অ্যাপস রয়েছে যেখান থেকে লিডস জেনারেশন করা শেখায়, আপনি কীভাবে লিড জেনারেশন করবেন। কিন্তু যে কোনো টাইপের মার্কেটিংয়ের ক্ষেত্রে, সেটা ডিজিটাল মার্কেটিং হোক, অ্যাফিলিয়েট মার্কেটিং হোক, বা ই কমার্স মার্কেটিং হোক, বা কোনো নেটওয়ার্ক মার্কেটিং হোক, বা কোনো ট্র্যাডিশনাল মার্কেটিং হোক, যে কোনো মার্কেটিংয়ের ক্ষেত্রে লিডস জেনারেশন করাটাই কিন্তু সব কিছু নয়। কারণ লিডস জেনারেশন যদি সব কিছু হতো, তাহলে আজকের দিনে দেখবেন বড় বড় অনেক ইউটিউবার আছে যাদের কাছে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে, তারাই সবথেকে বড় মার্কেটিংয়ের বড় জায়গায় যেতে পারত। তারা ইউটিউব থেকেই শুধুমাত্র আর্নিং করতো না, বা স্পন্সার অ্যাডের থেকে শুধুমাত্র আর্নিং করতো না, তারা সবাই মার্কেটিংয়ে আসতো। অ্যাকচুয়ালি লিডস জেনারেশনটাই সব নয়, লিডস জেনারেশনের পরে একটা বড় পার্ট থাকে সেই লিডসকে আপনার বিজনেসে কনভার্ট করা, বা আপনি যে প্রোডাক্টটা সেল করতে চাইছেন সেই সেলিংয়ে কনভার্ট করা, যেটা হচ্ছে খুব ডিফিকাল্ট একটা কাজ। এক তো আপনি যেটা প্রোডাক্ট বা আপনার সাবজেক্ট সেটাকে প্রমোশন করা, সেটা সম্পর্কে মানুষকে বোঝানো, তাদেরকে কনভিন্স করা, এই যে জায়গাটা, এটা হচ্ছে খুব ডিফিকাল্ট একটা জায়গা। কেন এর জন্য একটা মার্কেটিং স্কিল দরকার, একটা সেলিং স্কিল দরকার, যেটা অধিকাংশ মানুষের ক্ষেত্রে থাকে না। তাই অনেকে যারা ডিজিটাল মার্কেটিং কোর্স শিখছেন, একটা কথা জানুন, ডিজিটাল মার্কেটিং কোর্স করে হয়তো আপনি বড়জোর আপনি লিডস জেনারেশনে কিছু প্রসেস শিখতে পারবেন, কিন্তু সেটা আপনি কখনোই সেটা ফলপ্রসূ হবে না, বা সেখান থেকে আপনি কখনোই আপনি সেটাকে কোনো ইনকামের জায়গাতে আপনি কনভার্ট করতে পারবেন না, আর্নিংয়ে কনভার্ট করতে পারবেন না। তার কারণ হচ্ছে আসল কাজ হচ্ছে লিডসকে কাল্টিভেট করা, যেটাকে কাল্টিভেশন প্রসেস বলে। এবং এই মার্কেটিং স্কিল বা সেলিং স্কিল এটা কখনোই একদিন দুদিনে বা 3 মাস বা 6 মাসের কোর্সের মাধ্যমে শেখা সম্ভব নয়। দীর্ঘকাল ধরেও আপনি মার্কেটিং করলে, মার্কেটিংয়ের এক্সপিরিয়েন্স থাকলেও যে আপনি ভীষণভাবে স্কিল থাকবে এটা নাও হতে পারে, এটা যার যার একটা নিজস্বতা। তাই ই কমার্স প্রজেকশনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে আপনাকে লিডস জেনারেশনও করতে হয় না, যে লিডস জেনারেশন যে প্রসেস, যার জন্য এত কিছু কোর্স হয়, এখানে একটি অ্যালগরিদম রয়েছে, যে অ্যালগরিদমের মাধ্যমে শুধুমাত্র আপনি Software Code promotion করলে হাজার হাজার লক্ষ লক্ষ লিডস অটোমেটিক্যালি জেনারেট হতে পারে। কিন্তু লিডস জেনারেশনটাই সব নয়, ওই লিডসটাকে কনভার্ট করবে কারা, তাদেরকে বোঝানো, তাদের আপনার হয়ে কিছু সেই ফর্মুলেশন বা প্রোডাক্ট বা কোনো সাবজেক্ট সেটা সেল করা, প্রমোট করা, সেই কাজটা কে করবে? ই-কমার্স প্রজেকশন হচ্ছে ভারতবর্ষের বুকে সর্বপ্রথম একটা কেরিয়ার প্ল্যাটফর্ম, যেখানে আপনার হয়ে লিডস জেনারেশনের পরে সেই লিডসকে বিজনেসে কনভার্ট করা, তাদেরকে বোঝানো, তাদেরকে কিছু সেল করা আপনার হয়ে, সেটা ই-কমার্স প্রজেকশনের অ্যালগরিদম করে। এদের কাছে যে এফিশিয়েন্ট টিম রয়েছে যারা, তারা সেটা করে। সুতরাং ই-কমার্স প্রজেকশন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে কোনোদিন মার্কেটিং করতে হয় না, সেল করতে হয় না, কাস্টমার খুঁজতে হয় না, কাউকে কিছু বোঝাতে হয় না, আপনার কোনো মার্কেটিং স্কিল বা সেলিং স্কিলের প্রয়োজন হয় না। আর যেহেতু একটা এক্সপার্ট টিম আপনার হয়ে মার্কেটিংটা করে, সেলিং করে, তাই আপনি যে কোনো মার্কেটিংয়ের থেকে এখানে আর্নিং করার নিশ্চয়তা অনেক বেশি থাকে। আপনি গ্যারান্টেড আর্নিং পেতে পারেন, স্টেবল আর্নিং পেতে পারেন, ফিক্সড আর্নিং পেতে পারেন এবং আনলিমিটেড ইনকাম করতে পারেন। এবং শুধুমাত্র আপনার এখানে যেটা শেখার সেটা হচ্ছে এখানে এই অ্যালগরিদম ফলো করে যে সফটওয়্যার কোডটা প্রমোট করতে হয়, এই জায়গাটা আপনার শিখতে হবে, যেগুলো খুব সহজ কাজ, 2-3টে অনলাইন ক্লাসের মাধ্যমে এটা ভালোভাবে শেখা যায়। এটাকে যদি আপনি ফলো করেন আর এই কাজটা যদি আপনি রেগুলার করেন, তাহলে এটার মাধ্যমে প্রচুর ইনকাম করতে পারেন। এমনকি এই সফটওয়্যার কোড প্রমোশনটাও এখানে গুগলের মাধ্যমে সম্পূর্ণ ই-কমার্স অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে হতে পারে, যেটা অটোমেটিক্যালিও হতে পারে। মানে সেটা যদি আপনি নাও শিখতে পারেন, তাহলে আপনি গুগলের মাধ্যমে সেটাকেও আপনি অটো জেনারেটেড করতে পারেন। তো ই-কমার্স প্রজেকশন এমন একটা প্ল্যাটফর্ম যে আপনি চাকরির পাশে, ব্যবসার পাশে সহজে কিছু এক্সট্রা আর্নিং করতে চাইলে, বাড়িতে বসে কোনো পার্ট টাইম কিছু বড় আর্নিং করতে চাইলে, এটা আপনার ক্ষেত্রে একটা বিরাট বড় প্ল্যাটফর্ম হতে পারে। হয়তো আপনি এখানে এক্সট্রা আর্নিংয়ের জন্য আসবেন, পার্ট টাইম উপার্জনের জন্য আসবেন 5,000 10,000 টাকা, কিন্তু এই কাজটা আপনি আসার পরে আপনি বুঝতে পারবেন এখান থেকে লক্ষ লক্ষ টাকাও খুব সহজে ইনকাম করা সম্ভব। সবচেয়ে বড় কথা, আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে মার্কেটিং করানোর জন্য, সেল করানোর জন্য, মানুষকে জয়েনিং করানোর জন্য অনেক রকমের মোটিভেশনাল স্পিচ আপনি দেখতে পারবেন, অনেক বড় বড় লিডার আপনি দেখতে পারবেন, কিন্তু আপনার হয়ে মার্কেটিং করবে, আপনার হয়ে সেল করবে, আর সেখান থেকে আপনি প্রচুর ইনকাম করবেন, এইরকম কোনো প্ল্যাটফর্ম আপনি কোথাও পাবেন না। তাই ই-কমার্স প্রজেকশন এমন একটা প্ল্যাটফর্ম যা আপনার জীবনে বিরাট বড় অপরচুনিটি, বিরাট বড় সুযোগ দিতে পারে। শুধু ভালো করে আপনি এখানে সুযোগ পান, কাজটাকে ভালো করে শিখুন এবং রেগুলার ওয়েতে আপনি কাজটাকে ফলো করুন। শুধুমাত্র প্রতিদিন আপনার দিনের মধ্যে 2 ঘন্টা সময় আপনি বাঁচিয়ে, 2 ঘন্টা সময়কে ইনভেস্ট করে আপনি শুধু সফটওয়্যার কোডটা প্রমোশন করুন, আর দেখুন 3 থেকে 5 বছরের মধ্যে আপনি কোথায় পৌঁছতে পারেন আপনি কল্পনাও করতে পারবেন না।